স্যার। এখানে আরো উপস্থিত আছেন আমাদের সরাইলের কৃতি সন্তান, সরাইলের গর্ব এবং ব্রাহ্মণবাড়িয়ার দুই সরাইল আশুগঞ্জের মাটি ও মানুষের নেতা, যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এস.এম. তরুণ। আজকের শিক্ষার্থী আগামীর বাংলাদেশ, আপনাদের এই উদ্দেশ্যে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব, সরাইল আশুগঞ্জ নির্বাচনী এলাকার ধানের শীষের মনোনয়ন প্রার্থী জনাব এস.এন. তরুণ দিলীপ।
আজকের এই আলোচনা সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আসলে আপনাদের কিছুদিন আগে একটা প্রোগ্রাম ছিল নবীনবরণ। নবীনবরণের আমি একটা ঘোষণা দিয়েছিলাম, ওরা আমার কাছে গিয়েছিল, কলেজের যারা ছিল আমি ঘোষণা দিয়েছিলাম যে কলেজের কোনো ছাত্রী কোনো ছাত্র কোনো সমস্যার কারণে লেখাপড়া কন্টিনিউ করতে পারবে না, এটা আমরা হতে দেব না। তাহলে আমাদের এই ভূমিতে জন্মগ্রহণ করে লাভটা কি? আমার চিন্তা ভাবনাটা এরকম ছিল বিধায় আমি সেদিন ওদেরকে বলেছিলাম, ওরা ইতিমধ্যে সেটা ঘোষণাও দিয়েছে। তাই তারই ধারাবাহিকতায় আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, উপস্থিত এখন আমাদের কলেজের সম্মানিত প্রিন্সিপাল, আপনাদের হৃদয়ের মানুষ, মাটির মানুষ, আবেগের মানুষ মির্জা আহমদুল কামাল কাকা, আর আমাদের মাঝে উপস্থিত আছেন সরাইল উপজেলার যে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শিবলি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে বা সকল আমাদের ছাত্র ছাত্রী যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা রইল। আসলে সত্য কথা বলতে কি, এই কষ্টটা আমি বুঝি, কারণ এই কষ্টটা আমি পার করে এসেছি। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি কিন্তু ঢাকা কলেজ থেকে। কোনো নাম শুনেছো ঢাকা কলেজে? আমি যে আমলে ইন্টারমিডিয়েট ঢাকা কলেজে ভর্তি হয়েছি, এখানে ধনী মানুষ ছাড়া পড়ার কোনো সুযোগ ছিল না, কিন্তু আমি কিন্তু সেখানে গিয়েছি, ওখানে গিয়েছি। আমারও অর্থনৈতিক কষ্ট ছিল, আমি টিউশনি করেছি, এটা বাস্তবতা। পরবর্তীতে আমি স্টুডেন্ট লাইফ থেকে ছাত্র রাজনীতির সাথে আমি জড়িত হয়ে যাই। আমি ছাত্র দলের নেতা ছিলাম, যুব দলের নেতা, এখন সারা দেশের একটা দায়িত্ব আছে। আমার বাড়ি হচ্ছে কালীকচ্ছ, আমার নাম তরুণ দেওয়ান, মনে তোমরা শুনেছ। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা মানুষের জন্য কাজ করছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কাজ করছি। এটা একটু ক্ষুদ্র বিষয়, কিন্তু আন্তরিকতা কিন্তু এটা অনেক। আজকে তোমরা এখানে 6 জন আছো, তোমরা যে বাংলাদেশের ডিসি হবে না এর কোনো গ্যারান্টি আছে? তোমরা যদি ভালো করে পড়াশোনা করে দেশে যদি অ্যাডমিন ক্যাডারে যাও তোমরা সচিব হবে, তোমরা যদি পুলিশ ক্যাডারে ঘুরতে পারো তোমরা এসপি হবা, ডিআইজি হবা, আইজিও হতে পারো। কারণ একটা সমাজ পরিবর্তন করতে বেশি লোক লাগে না। এক মনীষী বলছিল একটা রাষ্ট্র পরিচালনা করতে 50 জন নেতা লাগে, 50 জন সৎ নেতা যদি এক টেবিলে বসে সে রাষ্ট্রের দুর্নীতি থাকে না। আগামীতে যাতে আমি 60 জন স্টুডেন্টকে আমি বই দিতে পারি। শুধু তাই নয়, এখানে যদি কোনো ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে বা সেকেন্ড ইয়ারে পড়ে, তার যদি আরো কোনো সমস্যা থাকে, আমার স্যারের সাথে কথা বলি, আমি সেটাও দেখব। আমার সাধ্যের ভিতরে যতটুকু থাকে আমি সেটা দেখব। আমি বলেছি যে সরাইল আশুগঞ্জের কোনো পরিবার অর্থের অভাবে স্বাস্থ্য সেবা পাবে না, এটা আমরা হতে দেবো না। অর্থের অভাবে তার শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, সে তার এই পড়াশোনাটা করতে পারবে না, আমরা এটা আর হতে দেবো না। আমি চেষ্টা করবো তাকে উৎসাহ দেওয়ার জন্য, তার পাশে থাকার জন্য। এভাবেই আমাদেরকে আগায় যেতে হবে। আর আমাদের নেতা জনাব তারেক রহমানের তো বক্তব্য শুনে আমরা জানি, উনি 31 দফা দিয়েছেন। উনিও আমাদের থেকে অনেক অনেক চিন্তা ভাবনা করে উনি আগামী দিনে এই দেশের রাষ্ট্রপ্রধান হবেন এবং উনি কিন্তু সমাজের সকল স্তরের মানুষের জন্য উনি কাজ করছেন। উনি একটা রেইনবো নেশন বলেছেন, তোমরা শুনেছো কিনা জানি না। উনি ঠিক এইভাবে বলেছেন, প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি উপেক্ষা করে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে অংশগ্রহণমূলক সম্প্রীতিমূলক একটি রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হবে। সে রেইনবো নেশনটা কি? রেইনবো নেশন হচ্ছে, আমরা রেইনবো অর্থ বলতে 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 কি বোঝায়? রেইনবো হচ্ছে সাত রং, অর্থাৎ হ্যাঁ, রেইনবোটা হচ্ছে এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রাষ্ট্র হয়তো বিএনপিকে জনগণ ভোট দিবে, বিএনপি ক্ষমতায় আসবে, নো, ক্ষমতায় আসার পরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে রাষ্ট্রের একটা অংশীদার হিসেবে তিনি প্রতিষ্ঠিত করতে চান। রাষ্ট্র যে দলীয় নেতা কর্মীরা চালাবে বিষয়টা তা নয়। অর্থাৎ এই সমাজে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ যে 36টি গোষ্ঠী আছে আমাদের এই বাংলাদেশে, আমরা সবাই মিলে যে বাংলাদেশি, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ, নাগরিক যে অধিকার, সে অধিকারটা আমাদেরকে নিরাপত্তা দিতে হবে, নাগরিক সেবা দিতে হবে, তার সিকিউরিটি দিতে হবে। পাশাপাশি রাষ্ট্র পরিচালনায় যারা থাকবে, রাষ্ট্র পরিচালনায় কারা থাকবেন? রাজনীতিবিদ থাকবেন, পেশাজীবী থাকবেন, স্যারদের মতো প্রিন্সিপাল স্যাররা থাকবেন, শিক্ষাবিদরা থাকবেন, সাবেক সচিবরা থাকবেন, পুলিশের থেকে লোক নিয়ে আসবে, ইভেন কি যারা ভালো ব্যবসা করে, রাষ্ট্র চালাইতে গেলে অর্থনীতি দরকার, অর্থ দরকার, আমাদের অর্থ দরকার, অর্থনৈতিক ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট দরকার, ইকোনমিক্যাল বেসমেন্ট দরকার। তাহলে কি করতে হবে? যে ভালো ব্যবসা বোঝে তাকে রাষ্ট্রের অংশীদার হিসেবে কি অংশীদারিত্ব দিতে হবে। পাশাপাশি একজন ইঞ্জিনিয়ার, নাম করা ইঞ্জিনিয়ার, সে দেখা গেছে সুইডেনে আছে, তাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, রাষ্ট্রের প্রয়োজনে তাকে দরকার। ঠিক একজন ভালো বিজ্ঞানী, সে বাংলাদেশের বাইরে আছে, আমেরিকাতে জব করতেছে, তাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বাংলাদেশের প্রয়োজনে তাকে আমাদেরকে দরকার। সুতরাং সর্বোপরি কথা হচ্ছে তোমরা সুন্দরভাবে পড়াশোনা করবা। আমরা একই মাটির সন্তান, স্যারও যে মাটির সন্তান, আমিও সেই মাটির সন্তান। সেই জায়গা থেকে বলবো পড়াশোনা করবা, স্যারের সাথে যোগাযোগ রাখবা, যে কোনো বিষয় তোমরা পূর্ণাঙ্গ ও সর্বতভাবে আমাদের সহযোগিতা পাবে। তোমরা ভালো থাকবা, মানে ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবা।